Castle, হ্যাঁ, স্ট্যান্ডার্ড থ্রিটা আছে, তাই তো? Castle. I live in a castle. আমি বাস করি একটি দুর্গে, আমি বাস করি একটি দুর্গে। In a kingdom that is mine. In a kingdom যেটা, ইন এ রাজ্যের মধ্যে যেটা হয় একটা খনি, রাজ্যের মধ্যে যেটা হয় একটি খনি। I must wash the castle walls. আমি অবশ্যই আমার ক্যাসেলের দুর্গের দেওয়ালকে পরিষ্কার রাখি। So that they will shine. সুতরাং সেটি কি দেখায়? পরিষ্কার এবং চকচকে দেখায়, ঝকঝকে দেখায়। My body is my castle. আমার শরীর হয় আমার মন দুর্গ। My kingdom is my mind. আমার রাজ্য হচ্ছে আমার মন, আমার মনটা আমার রাজ্য। I must keep my thinking. আমি অবশ্যই ধরে রাখি আমার চিন্তাকে, আমি আমার ধরে রাখি চিন্তাকে ক্লিয়ার অ্যান্ড কাইন্ড, পরিষ্কার এবং দয়ালু। এই চিন্তাটা আমাদের কেমন থাকবে? পরিষ্কার থাকবে চিন্তাটা, আর দয়ালু থাকবে, দয়া থাকবে, চিন্তার মধ্যে দয়া থাকবে। তো এখানে প্রশ্ন কি আছে? Choose the appropriate words and complete the sentence. The poet compare the human body with a mountain না হার্ট না ক্যাসেল? ক্যাসেল, তাই তো? The poet compared our mind with a country না ডিস্ট্রিক্ট না কিংডম? উত্তর হবে kingdom. The poet wants that every human should keep his, কী হবে থিঙ্কিং না লাইফস্টাইল না বডি ল্যাঙ্গুয়েজ? কী হবে থিঙ্কিং, ক্লিয়ার অ্যান্ড কাইন্ড, তাই তো? The poet wants that the castle walls should be washed daily so that they will shiny না স্পার্কলিং না গ্লেজিং? শাইন। ম্যাচ আছে কি? My body is my castle, my body is my castle, my kingdom is my mind, I must keep and kind clear, I must keep my thinking are clear and kind. এটা কি গেল? ক্যাসেলের পুরো ফুল পুঙ্খানুপুঙ্খ আলোচনা করে দিলাম।